কারণ আওয়ামী লীগ সেমিফাইনাল খুব কম খেলে, আওয়ামী লীগ খেলায় শুধু ফাইনাল ম্যাচ, আর যেই ম্যাচ খেলে ওই ম্যাচই বিশ্বকাপ লইয়া যায়। এটাই আওয়ামী লীগের কৌশল। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা হুমকি দেয়, ধামকি দেয়। হুমকি আর ধামকি দিয়া আওয়ামী লীগকে থামানো যাইব না। মামলা, হামলা, হুমকি, ধামকি এগুলো আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা ব্যাক পকেট রাখে। আমি এই জন্যই বারে বারে বলি, হুমকি ধামকি মামলা হামলার ভয় দেখানোর কোনো দরকার নাই। জাগো পা থেকে মাথা পর্যন্ত সবটাই কলিজা, তারাই শুধু আওয়ামী লীগ করে। কোনো জেনা তেনা মানুষের পক্ষে আওয়ামী লীগ করা সম্ভব না। আমি এই আবারও বলি, স্মরণ করে দেই, আওয়ামী লীগের কাছে খুব তাড়াতাড়ি মাপ চান, আর নয়তো আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তাদেরকে সেফটি দেন যদি বাঁচতে হয়। কারণ আওয়ামী লীগ এই যে এই দিন কিন্তু থাকবো না, এই দিন যাইব গিয়া। আপনারা অনেকেই ক্ষমতায় যখন বসেন ভুইলা যান যে আপনার এই ক্ষমতারও মেয়াদ শেষ আছে। আমি বারে বারে মনে করে দেই যে ক্ষমতা একদিন যাইব গিয়া, যদি এই কথা মাথায় রাখেন তাইলে আওয়ামী লীগের যতটা পারেন সেফটি দেন যদি বাঁচতেন চান, এর বিকল্প আর কিছুই নাই। আওয়ামী লীগের ভয় পায়, এই জন্যই আওয়ামী লীগের নির্বাচনের বাইরে রাখতে চায়। যদি আওয়ামী লীগ নির্বাচন করে ম্যাক্সিমাম 200 আসনে পাওয়ার সম্ভাবনা আছে, আর বিশেষ করে আওয়ামী লীগ অবশ্যই সরকার গঠন করব, এই ভয়ে এরা আওয়ামী লীগের নির্বাচন থেকে একটু দূরে রাখে। এটাই তাদের মূল টার্গেট। এরা মনে করে আওয়ামী লীগকে দাঁড়াইতে দিব না, তারপরে এগো মিশন বিএনপি দাঁড়াইতে দিব না। এরা জামাত আর ছাত্র সহকারে একটা কিংস পার্টি তৈরি করতে চায়, রাষ্ট্র ক্ষমতা যাইতে চায়। এই আশা তাদের নৈরাশা হইব, এই আশা কোনোদিনও বাংলার মাটিতে পূরণ হইব না, এটাই আমরা মনে করি। কারণ আমরা যারা সাধারণ মানুষ, আমরা কিন্তু একটা পার্থক্য বুঝছি যে কে দেশ কেমন চালায় বা এই দেশের ভবিষ্যৎ কি। তো আমরা সাধারণ মানুষের আওয়ামী লীগ কিন্তু খুব শেয়ান, বিশেষ করে শেখ হাসিনা খুব শেয়ান। শেখ হাসিনা আপাতত বাইরে গেছে, বাইরে গিয়ে মানুষের বুঝাইছে যে আওয়ামী লীগের এন্ট্রিতে বা শেখ হাসিনার এন্ট্রিতে এই দেশ কেমন চলে, মানুষের একটু বুঝতে দিছে শেখ হাসিনা। ঠিকই মানুষ বুঝছে যে আসলে আওয়ামী লীগ ছাড়া, শেখ হাসিনা ছাড়া এই দেশের কোনো অস্তিত্বই থাকে না। এটা আবারও প্রমাণ করছে যে আসলে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের বিকল্প আর কোনো দলই নাই। আওয়ামী লীগই শুরু, আওয়ামী লীগই শেষ। বর্তমান সরকারের যারা দায় দায়িত্বে আছে, আমার মনে হয় এরা ঘুমের ঘরেও আওয়ামী লীগের স্বপ্নে দেয়। আপনার টয়লেটে গেলেও মনে হয় আওয়ামী লীগের নাম শুনে আর পানি খরচ না করিয়া বাইরে আয়া পড়ে। আপনার যে সার্জিস আলম বর্তমানে নতুন বিয়ে করছে, আমার মনে হয় এই ভদ্রলোক বউর কাছে গেলেও যদি হঠাৎ করে মনে পড়ে যে আওয়ামী লীগ আসতেছে রে, এই বউ তুইও দৌড়ায়। মানে এগো চিন্তা ভাবনা মানে সব কিছুর মধ্যে আওয়ামী লীগ, শুধু ভয় আর ভয়, শুধু আতঙ্ক কাজ করে যে কখন আওয়ামী লীগ আসে। আপনারা একটা কথা মনে রাখবেন, ওই যে এক রাখাল রাজার মতো যে বাঘ আসতেছে রে, আসতেছে আসতেছে, আসে না আসে না, হঠাৎ করে যেদিন আসে সেদিন সব শেষ। আওয়ামী লীগ আসে না আসে না আসে না, যেদিন আসবো ওই দিন সব খেলা ফাইনাল। কারণ আওয়ামী লীগ সেমিফাইনাল খুব কম খেলে, আওয়ামী লীগ খেলায় শুধু ফাইনাল ম্যাচ, আর যেই ম্যাচ খেলে ওই ম্যাচই বিশ্বকাপ লইয়া যায়। এটাই আওয়ামী লীগের কৌশল।
আপনারা অনেকেই মনে করে মনে হয় দেশে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ কি সব মাটির তলে গেছে না সব মাইরা লাইছে? আওয়ামী লীগ তো অবশ্যই আছে। আপনার এই যে শিবির যেই কৌশল করছে ছাত্রলীগের মধ্যে আসিল, শিবির মনে করে শিবিরই চালাক, আওয়ামী লীগ তার চেয়ে বেশি চালাক। আপনারা মনে করেন যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের শুধু এই ঢাকা শহর যদি একবার রাজপথে, ঢাকার রাজপথে যদি একবার শুনে জয় বাংলা স্লোগানটা, দেখবেন আওয়ামী লীগ কই থেকে বাইরে আসে। ওই সময় কল্পনাও করতে পারবেন না যে এত আওয়ামী লীগ ঢাকা শহর আছে। আমি বারে বারে আপনাদেরকে স্মরণ করে দেই, আওয়ামী লীগ কিন্তু আপনাদের চেয়ে চালাক। আপনারা যদি টাক্কাপাতি চিনেন না, আওয়ামী লীগ সবসময় মনে রাখবেন এই যুগে আওয়ামী লীগ কিছু টাক্কাপাতি, আর আওয়ামী লীগের দাবায় রাখন যাইব না, আওয়ামী লীগ ওই দল না।